আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস আজকে ফ্রাইডে, আমরা অলরেডি সবাই গ্রাউন্ডে চলে এসেছি। কি অবস্থা শাওন, ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
আর অলওয়েজ আমার ভিডিওতে অনেকে কমেন্ট করে এই ভাইটা সবসময় সাদা ড্রেস পরে থাকে কেন? মিরাজ, এটার অ্যান্সার কি?
না না, আমি তো একটু চাকরি বাকরি করি তো,
সূর্য এদিকে, তুমি এদিকে আসো, এবার বলো।
চাকরি বাকরিতে ব্যস্ত থাকি তো, তাই একটু এই সময় ফরমালে থাকতে হয়।
তো গাইস আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং, because Fahim ভাই আমার কিন্তু নতুন টায়ার পাঠাই দিছে। MTF Bangladesh, thank you so much and special thanks to RS Fahim Chowdhury. একটা টাইম ছিল 600 টাকা দিয়ে পিছের টায়ার লাগায় স্টান্ট করছি, কিন্তু ব্র্যান্ড নিউ টায়ার, নতুন একটা টায়ার লাগানো ছিল, সেটা খুলে আরেকটা টায়ার লাগাইছি। এন্ড আজকের ভিডিওতে গাইস প্রচুর বার্ন আউট মারবো। আমি দেখবো একদিনে একটা টায়ার কত বেশি ক্ষয় করা যায়। এটা হচ্ছে MTF এর 130 সেকশনের টায়ার। টায়ারের বিটটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর সামনের যে টায়ারটা, সামনের এটা হচ্ছে 110 সেকশনের টায়ার। এই টায়ারটার এই যে কালারটাও এখনো যায় নাই, নতুন টায়ারের কালার। অলরেডি আমি অনেকগুলো বার্ন আউট মারছি। সো গাইস চলেন তাহলে বার্ন আউট মারি।
এত বার্ন আউট মারার শখ, আপনি আমার আপনার কাছে আমি টায়ার চাইছি, টায়ার দিলেন না, আজকে আপনার টায়ারে আগুন জ্বালাই দেবো।
এটা কি আমার বাইকের টায়ারে আগুন ধরাবে বলে ও তেল নিয়ে আসছে।
পেট্রোল, শুধু পেট্রোল না, পেট্রোল আর
এইটুকু কেন, এই বোতলটা বড়, আজকে পুরো টায়ারে আগুন ধরাই দেবো, ঠিক আছে?
দিয়ে আগে আগুন জ্বালাবো, তারপর ভয় আর ভয়।
ঠিক আছে, ফায়ার বার্ন আউট দিতে আমার কোনো ভয় লাগতেছে না। আমার লগের টিমমেট যারা আমার চ্যালেঞ্জ দিছে ফায়ার বার্ন আউট দেওয়ার জন্য, তারাই তেল মারতে ভয় পাইতেছে যে তাদের গায়ে আগুন লেগে যাবে।
ভাই এটা এ তো কিছুই পারে না, বলো।
রাতুল দিয়ে সম্ভব না, কিছু হবে না ভাই।
ভয় দিতে যে নিজে ভয় পেয়ে গেছে।
ও ক্যামেরার বাইরে সবাইকে ভয় দেয়, ক্যামেরার সামনে ভয় দিতে পারে না।
তোমার টায়ারে তো কিছু হইলো না, এবার তোর গাড়িতে আগুন লাগাই দিল। দেবো তোর গাড়িতে আজ ভয় দিয়ে দিই।
সো গাইস টায়ারের কন্ডিশনটা একটু দেখি। একটানা কয়েক মিনিট বার্ন আউট দেওয়ার পরও টায়ারের রিসেন্ট কন্ডিশন হচ্ছে এরকম, কিন্তু রাস্তার মানে আমার টায়ারের থেকে বেশি রাস্তা বেশি ক্ষয় হয়েছে। I am really sorry KDA, আমি বুঝতে পারি না আমার টায়ারের জায়গায় রাস্তাটাই ক্ষয় হয়ে যাবে। গাইস ফায়ার বার্ন আউট দেওয়া তো শেষ, ভিডিওটা তো এত তাড়াতাড়ি শেষ করা যায় না। তাহলে চলেন আমরা নতুন কিছু স্টান্ট আনলক করার ট্রাই করি, তাছাড়া পুরোনো স্টান্ট গুলো এই ভিডিওতে দেখাই।
তো গাইস, বিষয়টা হচ্ছে অনেক খুব খারাপ ভাবে একটা ক্র্যাশ করলাম। আমার এক বছরের বাইক স্ট্যান্ড ক্যারিয়ারের সব থেকে বাজে ক্র্যাশ, বাজে কি একমাত্র এবং বাজে ক্র্যাশ। হাতের অবস্থা টোটালি খারাপ, হাত বেঁকাতে পারতেছি না। এই সাইডেও সিরিয়াস একটা ব্যথা পাইছি, পিঠে একটা দাগ দাগ হয়ে গেছে, মানে আমার এই বাম পাট হাঁটতেও পারতেছি না ঠিক মতো, মানে এমন অবস্থা। এটার জন্য আর কি আমি অনেক বেশি ভয় পাইছি। আমি যখন পড়ছি আমার বুকে লাগতে গেছে, ঘুরে গেছি, দেন আমার পিঠে দেয়া লাগছে।
ভিডিওতেও তো আছে,
ভিডিওতেও তো আছে, ভিডিওতে তো আপনারা দেখলেন। কিন্তু তার থেকে কষ্টের বিষয়, নিজে তো সুস্থই হয়ে যাবেন, কিন্তু আমার হ্যান্ডেলটা বেঁকায় গেছে প্রথমত, আর এই ফুটপেকটা বেঁকায় একবারে ঢুকে গেছে, ভিতরের ব্যাটারি ট্যাটারি সব বের হয়ে চলে আসছে।
ব্যাটারি ভেতরে ব্যাটারি গেছে।
যাক, আল্লাহর রহমতে আমি ঠিক আছি। গাইস, তাহলে আমি এখন বাসায় চলে যাব, আর কি রেস্টের দরকার, আমার এক সাইড পুরা কাজ করতেছে না। তা তো আমার বাসায় দিয়ে আসো।
চলেন ভাই।
তো গাইস, ভিডিওটা আরো বড় করার ইচ্ছা ছিল, ভিডিওটা বড় করতে পারলাম না। Thank you so much দেখার জন্য। আল্লাহ হাফেজ।